আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব শিক্ষানবিশ আইনজীবীদেরকে নিয়ে, বিশেষ করে তাদের চলমান যে আন্দোলনটি রয়েছে সেটি নিয়ে। কারো কারো মতে আন্দোলনটি যৌক্তিক, কারো কারো মতে আন্দোলনটি অযৌক্তিক। আমরা সেই বিষয়টি আজকে একটু পর্যালোচনা করার চেষ্টা করব। পর্যালোচনা করার আগে প্রথমে আমরা একটু জানার চেষ্টা করি কারা শিক্ষানবিশ আইনজীবী। সাধারণত যারা হচ্ছে আইন বিষয়ে স্নাতক, চার বছরের যে কোর্সটি রয়েছে সেটি, অথবা দুই বছরের যে পাস কোর্স রয়েছে সেটি, অথবা বাহির থেকে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটিগুলো থেকে বাহিরে যারা অনার্স করে আসতেছে এলএলবি, ইভেন যারা ব্যারিস্টারি কমপ্লিট করে আসতেছে তারাও হতে পারে। যতক্ষণ পর্যন্ত তারা bar council কর্তৃক, বাংলাদেশ bar council কর্তৃক এনরোলমেন্ট হচ্ছে না আইনজীবী হিসেবে, ততক্ষণ পর্যন্ত তারা শিক্ষানবিশ আইনজীবী। এখন bar council এর পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে একটু আলোচনা করি। আপনি যখন অনার্স কমপ্লিট করবেন বা দুই বছরের পাস কোর্স কমপ্লিট করবেন বা বাহির থেকে ব্যারিস্টারি কমপ্লিট করে আসবেন, আসার পরে আপনাকে দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন আইনজীবীর সাথে ছয় মাস ইন্টার্নি করতে হবে। তারপরে হচ্ছে কি আপনি bar council এর এনরোলমেন্ট পরীক্ষাতে আপনি বসতে পারবেন। এখন এই পরীক্ষাটা তিনটি ধাপে হয়ে থাকে। প্রথমত এমসিকিউ, একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে, যেখানে আপনাকে পঞ্চাশ মার্ক পেয়ে পাশ করতে হবে। ওই পঞ্চাশ মার্কের মধ্যে আবার আপনি যদি ভুল উত্তর দাগিয়ে থাকেন সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং আছে, চারটা প্রশ্ন যদি ভুল হয় তাহলে এক মার্ক মাইনাস হবে। তারপরে রয়েছে আপনার লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাও একশো মার্কের পরীক্ষা হবে, সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ মার্ক পেয়ে পাশ করতে হবে। তারপর হচ্ছে ভাইবা। এখন এই পরীক্ষাটা ষাটটি সাবজেক্টের উপর হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, দণ্ডবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইন, সাক্ষ্য আইন এবং বাংলাদেশ bar council অর্ডার, এই সাতটি আইনের উপর হয়ে থাকে। এখন মূল পরীক্ষাটা পদ্ধতি নিয়ে যে আলোচনা করলাম, মূলত শিক্ষানবিশ আইনজীবীরা এটিরই সংস্কার চাচ্ছে। এখানে যদিও ওনাদের মধ্যে যতটুকু আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং পত্রিকায় যতটুকু লেখা প্রকাশ হয়েছে বিভিন্ন জায়গায় যতটুকু জানতে পারলাম সেটি হচ্ছে ওনারা এখনো একটি বিষয় হয়তো একমত হতে পারেনি, এক একজনের এক এক রকম করে বিচ্ছিন্ন আহ বিভিন্ন রকম দাবি রয়েছে, কিন্তু মোটা দাগে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আহ ওনারা লিখিত পরীক্ষাটা বাতিল চাচ্ছে। ওকে, প্রথমত এই পরীক্ষাটা, লিখিত পরীক্ষাটা যাতে না হয়, সরাসরি এমসিকিউ, এরপরে যাতে ভাইবার মাধ্যমে ওনারা পাশ করতে পারে, এটি ওনাদের দাবি। আর এমসিকিউর মধ্যেও আমি একটা দাবি দেখলাম, সেটা হচ্ছে যে পঞ্চাশ মার্কে পাশ না রেখে সেটাকে চল্লিশ মার্কে পাশ করার জন্য, পাশ রাখার জন্য, আবার হচ্ছে ওইটাকে যাতে নেগেটিভ মার্কিং না থাকে সেটাও ওনারা দাবি করে জানিয়েছেন। এবং পরীক্ষাটা এক ঘন্টা না করে যাতে সেটাকে সময় বৃদ্ধি করা হয়, যেমন দুই ঘন্টা করার প্রস্তাব দেখেছি আমি এক জায়গায়। সেটা হচ্ছে যে একশোটি প্রশ্ন এক মিনিট করে দিলেও একশো মিনিট, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট হয়ে যায়। তো সেই জায়গায় ষাট মিনিটের মধ্যে একশোটা প্রশ্ন সলভ করা আইন বিষয়ক যেহেতু একটু চিন্তা ভাবনা করার বিষয় রয়েছে, সেক্ষেত্রে ওনারা এটাকে দুই ঘন্টা করার দাবি জানিয়েছেন। কেউ কেউ হয়তো দেড় ঘন্টাও লিখেছেন। আমি কেন বললাম যে এক একজন এক একটা বলতেছে, কারণ এখানে আসলে চৌষট্টি জেলার আইনজীবী রয়েছে এবং সবাই একসাথ হয়ে যে একটা প্ল্যাটফর্মে এসে এককভাবে একটি দাবি জানাবে সংঘবদ্ধভাবে, সেটা আসলে হয়ে উঠছে না। এক এক জায়গায় এক এক রকম করে দাবি করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এটা কতটুকু যৌক্তিক। আমি অনেক আইনজীবীদেরকে দেখলাম যে আদৌ কতটুকু যৌক্তিক এটা, অনেকে বলতেছে যে এটা অযৌক্তিক একটি দাবি। আবার কারো কারো মতে হচ্ছে যে হ্যাঁ কিছুটা যৌক্তিক, কারণ হচ্ছে বারো সালের আগে হচ্ছে এমসিকিউ পদ্ধতিটা ছিল না, শুধু রিটেন ভাইভা ছিল। সেক্ষেত্রে বলতেছে যে হ্যাঁ একটা মানে পদক্ষেপ বা একটা স্তর বাদ দেওয়া যেতেই পারে। তারপরে কারো কারো বক্তব্য হচ্ছে যে না, আইনজীবীদের এত বেশি আইনজীবী আমাদের দেশে এখন, সেই ক্ষেত্রে আরো নতুন যদি অনেক বেশি আইনজীবী হয়ে যায় সেক্ষেত্রে এটা সমস্যা তৈরি করবে। এটা সব প্রফেশনে আছে, মনোপলি তৈরি করার একটা বিষয় থাকে, এটা ওই বিতর্কে আমি গেলাম। আহ আবার অনেক জায়গায় এমন রয়েছে, অনেকের অনেক বক্তব্য হচ্ছে যে বাহিরের দেশের সাথে কম্পেয়ার করা হচ্ছে। আমি যদি অত বেশি জানি না বাইরের দেশে কিভাবে লাইসেন্স করা হয়, বলা হচ্ছে ইন্ডিয়াতে নাকি অনেক সহজ পরীক্ষা হয়, ইন্ডিয়ার তুলনায় আমাদের এখানে নাকি অনেক কঠিন পরীক্ষা হচ্ছে, ওইখানে ওপেন বুক এক্সাম হচ্ছে এবং তিনটা স্তরে পরীক্ষা হচ্ছে না। তো এক একজন এক একভাবে জিনিসটাকে নিজের পয়েন্টটাকে যৌক্তিক প্রমাণ করার ট্রাই করছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে আমি যেটাকে নিয়ে আমার যেটা সবচেয়ে বেশি কনসার্নের বিষয়, সেটা হচ্ছে প্রায় কাছাকাছি পরীক্ষা হয় জুডিশিয়ারিতে, প্রায় কাছাকাছি। আমি বলবো জুডিশিয়ারি একটু কঠিন হয়, কারণ হচ্ছে ওইখানে সবগুলো সাবজেক্টই সিলেবাসের মধ্যে থাকে, ষাটটা bar council এ যেরকম ষাটটা, ওইখানে ষাটটা না, ওইখানে আরো বেশি থাকে, অলমোস্ট সবগুলো আইনই থাকে, সংবিধান থাকে। আর লিখিত পরীক্ষা হয় অনেকগুলো সাবজেক্টের উপর, বাংলা, ইংরেজি, অঙ্ক, এই সাবজেক্টগুলো রয়েছে। সেক্ষেত্রে সেটা একটু কঠিন হয়, কারণ সেটা জজ। এবং আরেকটা বিষয় হচ্ছে ওইটা হওয়ার পরে, জজ হওয়ার পরে আপনি কিন্তু স্যালারি পাচ্ছেন, আইনজীবী হওয়ার পরে কিন্তু আপনি কোনো স্যালারি পাচ্ছেন না। আইনজীবী হওয়ার পরে আপনি আপনার মামলা লড়লে আপনি টাকা পাবেন ক্লায়েন্টের মাধ্যমে, আদারওয়াইজ আপনাকে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো ফি দেওয়া হবে না, যদি না আপনি গভর্নমেন্টের অ্যাপয়েন্টেড ওই যে পিপি ওই ওসব পোস্টে যান। তো অনেকের বক্তব্য হচ্ছে যে এই কারণে হচ্ছে জুডিশিয়ারির মতো তো কঠিন করা দরকার না। যদিও জুডিশিয়ারির মতো কঠিন আমি বলছি না, জুডিশিয়ারির মতোই তিনটা স্তর, কিন্তু জুডিশিয়ারিতে অনেক বেশি সাবজেক্ট এবং জুডিশিয়ারি প্রশ্ন অপেক্ষাকৃত অনেক কঠিন হয় আমাদের bar council এর চাইতে। কিন্তু অনেকের বক্তব্যটা হচ্ছে এটাই যে যেহেতু এখানে শুধুমাত্র আপনি অনার্স কমপ্লিট করার পরে শুধু একটা লাইসেন্স দিচ্ছেন, আপনি কোনো স্যালারি দিবেন না, তাহলে পরীক্ষাটা পদ্ধতিটা এত কঠিন করার কি আছে? তো এই কনসার্নটা নিয়ে আমি দেখলাম যে অনেকেরই, বেশিরভাগ স্টুডেন্টদেরই বক্তব্যটা এটা।
আর আরেকটা শ্রেণী আমি নিজে পার্সোনালি কথা বলে যেটা দেখেছি, তারা পরীক্ষা পদ্ধতি সংস্কারের পক্ষে না। তারা বলছে যেভাবে আছে সেভাবেই হোক, আমি কোয়ালিফাইড lawyer হিসেবেই এনরোল এনরোলড হতে চাই। আমি আসলে সব শর্টকাট মাধ্যমে বা দেশের এই ধরনের একটা পরিস্থিতির ফায়দা নিয়ে আমি এই ধরনের আন্দোলন করে আমি সংস্কার চাই না। আমি যেটা চাই সেটা হচ্ছে খাতাটা যাতে আমি রিভিউ করতে পারি। এটা আমি পার্সোনালি অন্তত দুই তিনজন আমাকে এই কথাটা বলেছে যে আমি চাই যে লিখিত পরীক্ষাটা আমি অনেক ভালো দেওয়ার পরও পাশ করলাম, তাহলে আমার একটা আফসোস যে আমি কিভাবে লিখলাম যেটা বিতে পাশ করলাম, তাহলে আমি একটু লেখা লেখাটা দেখি অথবা কিভাবে মার্কিং করতেছি সেটা একটু দেখার চেষ্টা করি, যাতে আমি পরবর্তীবার পরীক্ষা দেওয়ার সময় আমি ওইটা মাথায় রাখতে পারি। তাহলে আমার খাতাটা একটু রিভিউ করার সিস্টেম থাকা উচিত। প্রয়োজনে আমরা এসএসসি এইচএসসি তে পরীক্ষা দেওয়ার সময় আমরা দেখেছিলাম যে আমরা যদি রেজাল্ট খারাপ করি বা যে রেজাল্টই করি এটাকে পুনরায় যাচাই করার একটা সুযোগ থাকে। সেম একইভাবে এমসিকিউ তো তারা একই দাবি জানাচ্ছে যে আমি পাশ করলাম না, তাহলে আমি দেখি আমার খাতাটা আমি দেখতে চাই। কারণ একটা অভিযোগ আছে bar council এর বিরুদ্ধে খাতা চেঞ্জ হওয়ার, অনেক আগে থেকেই অভিযোগটা চলে আসছে এবং রিসেন্ট সময়েও আমরা দেখেছি উপসচিবকে প্রত্যাহার করা হয়েছে বা উনি ওনার কিছু কার্যকলাপ ছিল যেগুলো বিতর্কিত। তো সেটা পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য হচ্ছে খাতাটাকে আবার পুনরায় মূল্যায়ন করা এবং তাদেরকে দেখতে দেওয়ার সুযোগ করে দেওয়া। আরেকটা সিগনিফিকেন্ট দাবি ছিল, সেটা হচ্ছে যে আপনার পরীক্ষা যথাসময় হওয়া। আমরা দেখেছি বাংলাদেশের পরিস্থিতি যেমনই হোক, জুডিশিয়ারি পরীক্ষাটা মোটামুটি বছরে একবার হয়ে যায়। অন্য যে কোনো পরীক্ষা বিসিএস থেকে শুরু করে সকল পরীক্ষা মোটামুটি বছরে একবার হচ্ছে, কিন্তু এই বাংলাদেশ bar council এনরোলমেন্ট যে পরীক্ষাটা হচ্ছে এই পরীক্ষাটা যথাসময় হয়ই না। আমার মোটামুটি যতটুকু মনে পড়ে যে পনেরোতে পরীক্ষা হলো, সতেরোতে হলো, সতেরোর পরে একটা লম্বা গ্যাপ দিয়ে বিশে হলো, বিশের পরে বাইশে হলো, বাইশের পরে তেইশে এবং চব্বিশ মিলিয়ে আরেকটি হলো। এখন তো দেশের যে পরিস্থিতি, এই বছর আরেকটা পরীক্ষা হবে কিনা কোনো নিশ্চয়তা নেই। তো পরীক্ষাটা অন্তত যদি বছরে একবার বা আরেকটু দ্রুত, যেমন বছরে দুইবার, যেহেতু এক এক ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা এক এক সময় বেরোচ্ছে, সেক্ষেত্রে অন্তত বছরে এক থেকে দুইবার যদি পরীক্ষাটা মানে রেগুলার নেওয়া হয় তাহলে মনে হয় এই হতাশাটা কাজ করবে না। কারণ হচ্ছে যখন যথাসময় পরীক্ষা হবে, একবার খারাপ করলে আরেকবার পরীক্ষায় বসার জন্য খুব একটা লেংদি সময় যদি না হয় তাহলে ওই ওই ছেলেটা, যে ছেলেটা প্রথমবার পরীক্ষা দিয়ে বা দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে ফেল করবে, সে পুনরায় পড়ার মধ্যে থাকতে পারবে। কিন্তু আপনি যদি আজকে পরীক্ষা নেওয়ার পরে আবার এক বছর পরে পরীক্ষা নেন, এক বছর পরে নির্দিষ্ট সময় নেই, তখন ওই ছেলেটা তো কতদিন প্রিপারেশন নেবে? আবার স্বাভাবিক, আপনি এটা চিন্তা করেন, অনার্স কমপ্লিট করার পর একটা ছেলের বা মেয়ের পড়াশোনা করার ওই ধৈর্যটুকু থাকে না, তাকে একটা জব করতে হয়, বিয়ে শাদী, পারিবারিক অনেক কিছু, কর্মসংস্থান, অনেক চিন্তা ভাবনা থাকে, যেটা ওই সময়টার উপর দিয়ে মধ্যে দিয়ে সবাই গেছে। এবং আমি মনে করি যারা এটার নীতি নির্ধারক তারাও ওই বিষয়টা মাথায় রাখা উচিত যে একটা ছেলে মেয়েকে আমি পঁচিশ ছাব্বিশ বছর বয়সের পরেও যদি বছরকে বছর বসায় রাখি, তাহলে তো আসলে মানে আমি আমার দেশটাকে পিছিয়ে দিচ্ছি।
লয়ারদেরকে বলা হয় সোশ্যাল ইঞ্জিনিয়ার। তাদেরকেই যদি আমি যদি পিছিয়ে দিয়ে থাকি, তাদেরকেই যদি আমি তাদের ক্যারিয়ার গঠনে যদি অনেক পিছিয়ে দিয়ে রাখি বা পিছিয়ে রাখি বা একটা সিদ্ধান্তহীনতার মধ্যে রাখি, হীনমন্যতার মধ্যে রাখি, তাহলে ওরা সমাজের কি ইঞ্জিনিয়ার হিসেবে কি কাজ করবে? আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে ছয় মাসের ইন্টার্নশিপের কথা বলা আছে। ছয় মাস হচ্ছে ইন্টার্ন করার পরে, মানে অনার্স কমপ্লিট করার পরে ছয় মাসের ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ কমপ্লিট করার পরে হচ্ছে আপনি পরীক্ষা দেওয়ার জন্য এন্টাইটেল হবেন। যোগ্য হওয়ার মানে পরীক্ষা দেওয়ার জন্য যখন যোগ্য হবেন তারপরে হচ্ছে গিয়ে আপনি পরীক্ষা কখন হবে, পরীক্ষার তিনটা ধাপ শেষ করতে করতে আরো এক দুই বছরের ব্যাপার। এই পুরো সময়টা হচ্ছে কোনো একজন সিনিয়রের আন্ডারে প্র্যাকটিস করতে হবে। এখন এই প্র্যাকটিসের যে কালচারটা আমাদের দেশে, এটাও দেখার কেউ নেই। এখানেও কোনো ন্যায্য কোনো ফি দেওয়া হয় না ঠিক মতো। অনেকেরই অনেক অভিযোগ, যে ফি দেওয়া হয় সেটাতে মানে ওই বয়সে চলার মতো অবস্থা থাকে না। এই বিষয়গুলো তো আমার মনে হয় যে নজরদারি রাখা উচিত। প্রয়োজনে এদেরকে যদি কোনো একটা ইনসেন্টিভ দেওয়া যেতে পারে কোনো একটা কাজের মাধ্যমে, যেভাবেই হোক, আমার মনে হয় যদি পরীক্ষা পদ্ধতিটাকে আপনারা ঠিক করতে পারেন তাহলে আর কিছুই লাগতেছে না, কোনো বিষয় নিয়ে কথাই উঠবে না। কিন্তু পরীক্ষা পদ্ধতি যদি ঠিক করতে না পারেন, মানে যথাসময় পরীক্ষা নেওয়া এবং পরীক্ষা খারাপ করলে তার খাতাটাকে আবার মূল্যায়ন করার বিষয়টা যদি অন্তত ঠিক করতে না পারেন, তাহলে এই যে একটা জনগোষ্ঠী যেটা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ হতে পারে সংখ্যায়, এদের বিষয়ে নজর দেওয়া উচিত। না হলে তো ভবিষ্যতে ল পড়তেই মানুষের আগ্রহ থাকবে। আপনি একটা জাতি গঠন করবেন কিভাবে? আজকে যখন ক্রাইসিস মুহূর্ত দেশে দেখতে পাচ্ছেন, ঘুরে ফিরে কিন্তু আইনের শিক্ষার্থী, আইনজীবী বা অবসরপ্রাপ্ত বিচার বিচারপতিরা অথবা আইনের শিক্ষকরাই কিন্তু বিভিন্ন জায়গায় দেশের হাল ধরে ঘুরে ফিরে আইন নিয়েই কথা সবচেয়ে বেশি হচ্ছে। তাহলে আপনি আপনার দেশে ওই লেভেলে যদি যেতে চান, আপনার দেশকে ওইভাবে আইনের শাসন এস্টাবলিশ করতে চান, তাহলে আপনি আপনাকে সবচেয়ে বেশি আইনের সাথে কানেক্টেড যে পেশা, সেই পেশাটাকে আপনি সবচেয়ে বেশি শ্রদ্ধা দেওয়া করা উচিত এবং ওই পেশাটাকে কিভাবে স্মুথলি চল আসতে পারে ওই পেশাতে মানুষ, সেই বিষয়েও নজর দেওয়া উচিত। আর শিক্ষানবিশ আইনজীবীদের প্রতি আমার একটা আবেদন থাকবে, আপনাদের দাবি কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক আমি সেটাতে যাব না, কারণ দিন শেষে আসলে বিজয়ীরাই ইতিহাস লিখে। আপনারা যদি বিজয়ী হন তাহলে আপনাদের এটা যৌক্তিক হয়ে যাবে তখন সবার দ্বারা, আর যদি বিজয়ী হতে না পারেন তাহলে এটাকে অযৌক্তিক ধরে নেওয়া হবে হয়তো বা, যতক্ষণ পর্যন্ত এটা এস্টাবলিশ হবে না। কিন্তু যেটাই করুন, যেহেতু আপনারা ভবিষ্যৎ আইনজীবী, আপনারাই দেশের নীতি নির্ধারক হবেন একসময়, আপনারা সেক্ষেত্রে আন্দোলনটাকে সুন্দরভাবে করার চেষ্টা করেন, কোনোভাবে দেশের বিশৃঙ্খলা তৈরি করবেন না, পাশাপাশি পড়াশোনাটা চালায় যান। কারণ এই আন্দোলন করতে করতে একটা সময় দেখা যাবে একটা শ্রেণী হয়তো আন্দোলন করতে এতটাই ব্যস্ত থাকবেন যে পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না। তাই আন্দোলন যে সময়টা আন্দোলন করতেছেন করেন, বাকি সময়টা অন্তত পড়াশোনাটা করেন। এখনকার যে মোবাইলের যুগ, সেক্ষেত্রে মোবাইলেও আপনি আইনগুলো পাওয়া যায়, ওইখানেও পড়াশোনা চালাতে পারেন। পাশাপাশি প্র্যাকটিস যদি থাকে আপনাদের কিছুটা প্র্যাকটিস করা উচিত, কারণ এখনকার যে প্যাটার্নে প্রশ্ন করা হচ্ছে সেই প্যাটার্নে কিন্তু কিছুটা প্র্যাকটিক্যাল নলেজ দরকার হয়। ভাইভাতে তো স্পেশাল অবশ্যই আপনাকে প্র্যাকটিস থেকে কোশ্চেন করবে। তাছাড়াও আপনি দেখবেন লিখিত পরীক্ষাতে আপনাকে অনেকগুলো কোশ্চেন থাকে যেগুলো একদমই কোর্টে না গেলে, বিশেষ করে যে ড্রাফটিং গুলো দেওয়া হয় মাঝে মাঝে, সেগুলো কোর্ট প্র্যাকটিস থাকলে অনেক সহজ মনে হবে, পড়ে আপনি এত একটা ড্রাফটিং হয়তো মুখস্থ রাখতে নাও পারেন। আর সর্বোপরি আইন হচ্ছে বোঝার জিনিস, আইন কখনো মুখস্থ করার জিনিস না, আইন বোঝার জিনিস। হ্যাঁ, আপনাকে সেকশন মুখস্থ করতে হবে, যেটা আমার কাছেও বিরক্তকর একটা বিষয় মনে হয়, কিন্তু সেকশন আপনাকে মুখস্থ রাখতেই হবে। হুটহাট ফৌজদারি কার্যবিধির অত ধারায় কি আছে, দেওয়ানি কার্যবিধির ওই আদেশের ওই রুলে কি রয়েছে, বিভিন্ন প্রশ্ন হুটহাট চলে আসতে পারে, এগুলো একটু একটু মুখস্থ রাখা লাগে। কিন্তু সর্বোপরি আইন হচ্ছে বোঝার জিনিস। আপনি বুঝে গেলে মানে প্রশ্ন করে আপনাকে আর আটকাতে পারবেন না। আপনি যদি বুঝে যেতে পারেন যে আইন কি বলতে চেয়েছে, তাহলে আপনি ওইটা থেকে সুন্দর করে অ্যান্সার দিতে পারেন। তো সবকিছুই একসাথে করেন, আন্দোলন করতেছেন করতে থাকেন, পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যান। কারণ কোনো কারণে আন্দোলন যদি ব্যর্থ হয়, তাহলে পরীক্ষা হলে আপনি যদি খারাপ করেন তাহলে কিন্তু সমাজও ধরে নিবে আপনি হয়তো পাশ করতে পারতেছেন না, এই কারণে আপনি আন্দোলন করতেছেন, ঠিক আছে? তাই পড়াশোনাটা পড়াশোনার জায়গায়, আন্দোলনটা আন্দোলনের জায়গায়। অলরেডি যে আন্দোলনের মাধ্যমে দেশে এত বড় একটা পরিবর্তন এসেছে, বিপ্লব বা অভ্যুত্থান যেটাই আমরা বলি, সবগুলো কিন্তু শিক্ষিত ছেলেরাই। তাদের যতগুলো যতজন ছিল তাদের মাস্টার মাইন্ড থেকে শুরু করে যারা ফ্রন্ট লাইনে ছিল সবই শিক্ষিত ছেলেপেলেরাই। আপনাদের আন্দোলনটাও আপনারা শিক্ষিত সেটা প্রমাণ করেন, ওইভাবে পড়াশোনা করুন, নিজেকে আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা করুন। আর ইনশাল্লাহ একদিন দেখা হবে আইনজীবী হিসেবে কোর্টে বা কাউন্সিলে বা অন্য কোথাও। সেই দিনের অপেক্ষায় আজকে এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।